প্রিয় বন্ধুরা, অবশেষে কিন্তু india কিন্তু Australia র কাছে হেরে গেল বন্ধুরা। দ্বিতীয় টেস্টে কিন্তু Australia র কাছে একটা বড় ব্যবধানে india পরাজয় স্বীকার করলো। তো প্রথম টেস্টে কিন্তু Australia হেরেছিল, india জয়ী হয়েছিল, কিন্তু এবার দেখা গেলো ভাই দ্বিতীয় টেস্টে কিন্তু india পরাজয় স্বীকার করলো। এখন মেন কথা হলো ভাই icc চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কথা। icc চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু মেন ফ্যাক্টর ভাই। তিন চারটে টিম কিন্তু লড়াই করছে icc চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের জন্য, টেস্টের ক্ষেত্রে বলছি আমি ভাই। এখন india যদি icc টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে চায় ভাই, india র কাছে আছে তিনটি ম্যাচ, Australia র সাথে তিনটা ভাই, যে তিনটি ম্যাচ আছে সেই তিনটি ম্যাচ কিন্তু Australia র সাথে হবে ভাই। তো এখন তিনটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ যদি জয়ী হয় তাহলে কিন্তু india icc টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে পারে ভাই। আর যদি তিনটি ম্যাচে যদি ভাই পরাজয় হয়ে যায় india, তাহলে কিন্তু india icc টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে পারবে না ভাই। সমীকরণটা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। সুতরাং india র সামনে কিন্তু আর তিনটি ম্যাচ আছে, icc টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে গেলে তিনটির মধ্যে একটি ম্যাচ অবশ্যই জয়ী হওয়া লাগবে। তো ব্যাপারটা কিন্তু ভাই খুবই একটা কঠিন হয়ে দাঁড়ালো, কারণ এখানে প্রতিপক্ষের দিকে আমরা যদি তাকাই, প্রতিপক্ষ কিন্তু Australia আছে ভাই। প্রতিপক্ষ যদি অন্য টিম হতো সেটা কিন্তু মানা যেত ভাই, প্রতিপক্ষ হচ্ছে Australia. তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা কীরকম খেলা হচ্ছে বা হবে। সামনে যে তিনটে টেস্ট আছে খুবই হাড্ডাহাড্ডি টেস্ট হবে। সো সমীকরণটা কিন্তু একটু টাফ হয়ে গেল ভাই। আজকের ম্যাচটা কিন্তু Australia সেকেন্ড টেস্টটা কিন্তু হেরে খুবই সমীকরণটা টাফ হয়ে গেল। তো এখনো তিনটি ম্যাচ আছে। তো icc চ্যাম্পিয়ন্স ট্রফি টেস্টের ক্ষেত্রে বলছে, icc টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে ফাইনালে যেতে গেলে এখন india র কাছে তিনটি ম্যাচ আছে, একটি ম্যাচ জয়ী হলে তবেই কিন্তু রাস্তা খুলে যাবে, নচেত কিন্তু দক্ষিণ আফ্রিকা আবার পিছনে আছে ভাই, দক্ষিণ আফ্রিকা পিছনে উকি মেরে বসে আছে। আর যদি india যদি তিনটি টেস্টে হেরে যায় তাহলে কিন্তু দক্ষিণ আফ্রিকা icc টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাবে। আর Australia কিন্তু রাস্তাটা খুলে গেল, Australia মনে হয় আর একটা ম্যাচ জয়ী হওয়া জয়ী হলে কিন্তু Australia সামনের দিকে এগিয়ে যাবে। আর টেস্ট চ্যাম্পিয়নশিপ কিন্তু বেশি দিন নেই ভাই, দুই মাস কি আড়াই মাসের মতো আছে, সময় কিন্তু খুবই সংকীর্ণ। প্রতিটা এখন লাইনে কিন্তু আছে ভাই তিনটি টিম আছে icc টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার জন্য, তিনটি দল কিন্তু লাইনে আছে, india, Australia আর একটা হলো দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার কিন্তু এখানে ভালো সুযোগ আছে, আর india র প্রতিপক্ষ কিন্তু Australia ভাই। তো তিনটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয়ী হতেই হবে, তাহলে তাহলেই কিন্তু icc টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে পারবে। তো সমীকরণটা ভাই একটি কঠিন কিন্তু, হ্যাঁ কঠিন হয়ে গেছে, সোজা অতটা সোজা না। তো দেখা যাক কি হয়। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।